হ্যালো এভরিওয়ান, আজ থেকে শুরু হলো গুড্ডুর নতুন জার্নি, ফার্স্ট স্কুল। এই ব্যাগ, স্কুল ড্রেস, বুকস সব কিছুই স্কুল থেকে দিয়েছিল। সবেতেই নাম লিখতে হয়, কারণ ওরা ছোট, অনেক কিছু হারিয়ে যেতে পারে, সেই কারণে। তো এই নাম লেখার কাজগুলো কাল রাতেই কমপ্লিট করে রেখেছিলাম।
Have a wonderful day, have a beautiful day. আজকে আমার বেটুর ফার্স্ট স্কুল। হ্যাঁ, স্কুলে কি করতে
সকালে উঠেই মর্নিং প্যাম্পারিংটা ওর খুব দরকার। এই জিনিসটা ওর সারাদিনের রিচার্জ। এই মর্নিং প্যাম্পারিংটা যদি হয় তাহলে ওর মুড সারাদিন ঠিক থাকবে, ভালো থাকবে। সকালে উঠেই ওর আদর খেয়ে বিছনা থেকে নামতে নামতে আধা ঘন্টা, তারপর ওর হাত মুখ ধুইয়ে ফ্রেশ করে আমি ওর টিফিনটা রেডি করে দিয়েছিলাম। জানি না ফার্স্ট দিন আজকে কতক্ষণ থাকবে, তাই অল্প কিছু টিফিন দিয়ে দিলাম, যদি খিদে পাই খেয়ে নেবে। এদিকে ওর স্কুল ড্রেস আর কিছু ডকুমেন্টস লাগবে, সেগুলো এক জায়গায় করে দেন ওর ব্যাগটা রেডি করে দিলাম। টিফিন বক্স, জল, কিছু দরকারি খাতা বই আছে, আর ওর নিজের ডাইপার, একটা তোয়ালা, সব দিয়ে ব্যাগ একদম রেডি। দেন আমি রেডি হলাম, আর এদিকে ওর মাম্মা ওকে ড্রেস জুতো পরিয়ে রেডি করে দিয়েছিল। ফার্স্টেই আমি জানিয়ে রাখি, ওকে কিন্তু আমি এখন প্লে স্কুলে দিয়েছি। স্কুল বলতে প্রপার স্কুলে পড়াশোনা করতে ও যায় না, কারণ এখনই স্কুল বা পড়াশোনা বলতে ও কিন্তু খুব একটা কিছুই বোঝে না। জাস্ট এখন স্কুলে গিয়ে ফ্রেন্ডদের সাথে খেলবে, মজা করবে, একটু টাইমটা পাস হবে, অনেক কিছু নলেজও হবে এই প্লে স্কুল থেকে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে স্কুলে যাওয়ার যে ভয়টা সেটাও কাটবে, সেই কারণেই দেওয়া। যাই হোক, বেটু রেডি হয়ে গিয়েছিল, আমরাও রেডি হয়ে গিয়েছিলাম। সাড়ে নটায় স্কুলে ঢোকার টাইম, সেই মতনই বেরিয়ে পড়তে হবে। স্কুল একদম বাড়ির কাছে, স্কুটি করে যেতে মাত্র পাঁচ মিনিট লাগে। টাইমে তো ঢুকতে হবে, তাই সময় মতন সময় হাতে নিয়ে বেরিয়ে যাওয়াটাই ভালো। স্কুলে যাওয়ার আগে ঠাকুর ঘরে প্রণাম করে তারপর দাদু ঠাম্মি সবাইকে টাটা করে আদর করে বেরিয়ে পড়লো। এই যে আজ প্লে স্কুল থেকে বেটুর নতুন জীবনের জার্নি স্টার্ট হলো। তোমরা সকলেই ওকে মন থেকে আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হয় আর অনেক দূর যেন ভবিষ্যতে পৌঁছাতে পারে। বেটু তো আমার খুব এক্সাইটেড ছিল স্কুলে যাওয়ার জন্য, কিন্তু স্কুল বিষয়টা ও এখনও বুঝে উঠতে পারেনি তাই। কিন্তু স্কুলে গিয়ে যে কি করবে, কতটা অ্যাডজাস্ট করতে পারবে কি পারবে না, এই ভেবে আমার টেনশন হচ্ছিল ভীষণ। যদিও ফার্স্ট কয়েকটা দিন ওকে স্কুলে দিয়ে স্কুলেই আমাকে ওয়েট করতে হবে ওর জন্য, কারণ প্রথম কয়েকটা দিন তো ও বাড়ির কাউকেই পাবে না এই সময়টাই।
আমি খুলে নিই ব্যাগটা, ব্যাগটা খুলে নিই।
এবারে বাড়ির কাউকে না পেয়ে ও কেমন রিয়্যাক্ট করবে, কান্নাকাটি করবে কিনা আমি জানি না, তাই ওর জন্য ওয়েট করতে হবে।
আসো, নমো করে আসি, আসো, চলে আসো, ব্যাগটা খুলে নিই, দাও।
বেশি অতিরিক্ত কান্নাকাটি করলে তখনও কিছুক্ষণ রেখেই ওকে ছেড়ে দেবে, কারণ বাড়ির পরিবেশ আলাদা, স্কুলের পরিবেশ আলাদা।
পড়ে যাবি।
সেখানে গিয়ে খেলাধুলার জিনিস পাবে, ফ্রেন্ডস পাবে, কিন্তু বাড়ির কাউকে দেখতে পাবে না।
টাকা।
তাই প্রথম কয়েকটা দিন কান্নাকাটি করবে এটা ধরে নিয়েই যেতে হবে। সব বাচ্চাই মোটামুটি এরকম করেই। তার মধ্যে কোনো কোনো বাচ্চা হয়তো খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করে নেয়, কিন্তু সব বাচ্চা তো সমান হয় না, সবাই আলাদা আলাদা।
হ্যাঁ।
যাই হোক, আমার বেটুর যে জার্নিটা শুরু হয়েছে সেটা যেন সফল হয় এই কামনাই করি। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন বাই।
আছে আর এখানে এই।